কইছ না আরে কেমন লাগে আমরা করছি নেশাবিরোধী অভিযানে তো তার মধ্যে আমরা ইডেনিংકારે যে জিনিসটা লক্ষ্য করলাম যে কিছু কিছু ক্ষেত্রে আমরা একটা জিনিস দেখলাম যে স্কুল কলেজ এবং বিভিন্ন মার্কেটগুলি গুলি যেখানে আছে এবং চৌমনি যেগুলি আছে এইগুলির মধ্যে কিছু কিছু জায়গায় ড্রাগ বিক্রি হচ্ছে এ ধরনের কিছু খবর আমাদের এখনা আসে তো সেটার উপর ভিত্তি করে আমরা একটা টিম গঠন করি বিশেষ করে প্লেন ক্লথে বাইক দিয়ে তো এতে আমরা লক্ষ্য করলাম যে কয়েকটা জায়গাতে এ ধরনের কিছু মানুষ অপরিচিত আসে এবং ওরা ড্রাগ বিক্রি করে এই ধরনের জিনিসটা আমাদের হাতে চোখে পড়ে তো সেই অনুযায়ী পূর্ব থানার ওসি বিশেষ করে রানা চ্যাটার্জি এবং ওনার একটা টিম তৈরি করে এবং সেই টিম এভাবে কাজ করতে গিয়ে গতকালকে আমরা চারজনকে ধরতে পারি যারা বাইক নিয়ে বা এভাবেই হাঁটা চলার মাধ্যমে বিশেষ করে যেমন এমবিবি কলেজের মিস্টাতে লেকের পাড় প্লাস এই আনন্দময়ী আশ্রমের এখানে ওইখান থেকে আমরা টোটাল চারজনকে ধরতে পারি যাদের কাছে ড্রাগস ছিল এবং ওরা মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে ওরা আসে এবং ড্রাগস বিক্রি করে তো এদেরকে আটকানোর পরে আর আমরা আর অনেকগুলো তথ্য পাই সেই তথ্য অনুযায়ী সেটা একটা নির্দিষ্ট একটা কেস নেওয়া হয় ওদেরকে পুলিশ রিমান্ডেও আনা হবে এবং বাকি যা তথ্য আছে সেগুলি বার করা হবে প্রাথমিকভাবে ওদের কাছ থেকে আমরা যেগুলি পেয়েছি সেটা হচ্ছে দুইশো দশটা কন্টেইনার বায়াল যেটাকে বলে পেয়েছি তাতে ফাইভ পয়েন্ট টু গ্রাম হিরোইন পাওয়া গেছে এবং ক্যাশ পাওয়া গেছে ফাইভ থাউজেন্ড আর একটা বাইক তো এটা আপনার চোখের সামনেই আছে তো আমরা শহরে যাতে কেউ এভাবে কোনো ড্রাগস বিক্রি করতে না পারে বা এ ধরনের যাতে যারা ড্রাগস সেল করে নিজের ড্রাগস সেল করবে এই ধরনের পরিকল্পনা রাখে তাদেরকে আমরা এটা বন্ধ করে দেবো এবং এই অভিযানটা আগামী দিনে চলবে কত টাকা দুনিয়া বরাবর আর 5.2 গ্রাম লাখ টাকা তো হবেই বললাম তো আনন্দময়ী আশ্রম এবং এমবিবি কলেজে লিখি কত কালকে একটা দুপুরে একটা সংঘর্ষ বললাম তো লাখ টাকা তো হবেই